বলতো কি এমন জিনিস যা তুমি নিজে করো কিন্তু তা তুমি স্পর্শ করতে পারো না? এর উত্তর হবে টেনশন। টেনশন তুমি নিজেই করো কিন্তু সেটা স্পর্শ করতে পারো না। আকাশ থেকে পড়ল ফল, ফলের মধ্যে শুধুই জল, বলো কি? এর উত্তর হবে শিলা। অজগরের মতো এঁকে বেঁকে চলে, চুরমার করে মারে পথে কিছু পেলে, বলো এর উত্তর কি হবে? এর উত্তর হবে ট্রেন বা রেলগাড়ি। কোন প্রাণী বলো দেখি ছয় পায়ে হাঁটে, ঘুরতে তাকে তোমরা দেখো যেথায় খুশি পথে ঘাটে? এর উত্তর হবে পিঁপড়া। একখান লম্বা দুইখান গোল, চুলখান ধইরা টাইনা তোল, বলো কি? উত্তর হবে দাড়িপাল্লা। শিকড় ছাড়া গাছটি ফল ধরে বারোটি, পাকলে হয় একটি, বলতো কি? এর উত্তর হবে বছর। কোন জিনিসের আবিষ্কার দেওয়ালের এপার থেকে ওপারে দেখা সক্ষম করেছে? এর উত্তর হবে জানালা। বলতো কোন সংখ্যা থেকে অর্ধেক বাদ দিলে তা শূন্য হয়ে যায়? এর উত্তর হবে চার থেকে। চারকে মাঝখান থেকে দুই টুকরো করলে শূন্য হয়ে যায়। বলতো কোন শব্দটিকে আমরা সবসময় ভুল বলি? এর উত্তর হবে ভুল শব্দটিকেই আমরা সবসময় ভুল বলি। চীনের ছেলেরা জাপানি ছেলেদের চেয়ে বেশি ভাত খায়, বলতো কেন?
এর উত্তর হবে কারণ চীনের ছেলের সংখ্যা জাপানের ছেলের সংখ্যার চেয়ে অনেক বেশি, তাই। বলতো কি এমন জিনিস যা শব্দ করলেই ভেঙে যায়? এর উত্তর হবে নীরবতা। নীরবতা শব্দ করলেই আর নীরবতা থাকে না। একই প্রশ্ন কিন্তু সবাই আলাদা আলাদা উত্তর দেয়, অথচ সবার উত্তরই ঠিক। তাহলে বলো প্রশ্নটি কি? প্রশ্নটি হলো এখন কটা বাজে? এর উত্তর সকলেই আলাদা আলাদা দিলেও সকলের উত্তরই ঠিক হয়। একটি নৌকায় তিনজন লোক, নৌকা ডুবে যায় কিন্তু মাত্র দুজনের চুল ভিজে, বাকি একজনের ভিজে না। বলো কেন? এর উত্তর হলো তৃতীয় ব্যক্তিটি মাথায় কোনো চুল ছিল না, সেই ব্যক্তিটি টাক ছিল। আমি যতবার গোসল করি ততবার ছোট হয়ে যায়, বলো আমি কি? এর উত্তর হবে সাবান। উত্তরটি সঠিক মনে হলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দাও। কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো এবং বাড়িতে আনলে লাল? এর উত্তর হবে চা। চা যখন গাছে থাকে তখন সবুজ পাতা থাকে, আর দোকানে থাকে তখন সেটা কালো রঙের থাকে, আর বাড়িতে এনে যখন তাকে বানানো হয় তখন সেটা লাল হয়। বলতো কোন বলের কোনো আকার হয় না? এর উত্তর হবে মনোবলের। বলতো দেখি কোন বিজ্ঞানীর নামের মাঝে উট শব্দটি আছে? এর উত্তর হবে নিউটন। নিউটন নামের মাঝে হ্রস্বউটা উট এই শব্দটি আছে। বলতো দেখি কে দশ কেজি লোহা তুলতে পারে কিন্তু এক কেজি তুলা তুলতে পারে না? এর উত্তর হবে চুম্বক। বলো দেখি কোন খাবার গান গাওয়ার পরই খাওয়া হয়?
এর উত্তর হলো জন্মদিনের কেক। এটা গান গাওয়ার পরেই খাওয়া হয়, আর গানটা হলো হ্যাপি বার্থডে। বলতো, ঘর আছে তার দরজা নাই, মানুষ আছে তার শব্দ নাই, কি? এর উত্তর হবে কবর। এক বুড়ির তিন মাথা, খাই শুধু লতা পাতা, বলতো উত্তর কি হবে? এর উত্তর হবে চুলা। এক গাছে তিন তরকারি, বলতে পারে কোন ব্যাপারী? এর উত্তর হবে কলা গাছ। উপরটা ভাই শক্ত, ভেতরটা কিন্তু নরম, খেতে ভারী মজা লাগে, খাও যদি গরম গরম, বলো কি? এর উত্তর হবে ডিম সিদ্ধ। তিন অক্ষরের নামটি তার আছে সবার ঘরে, প্রথম অক্ষর কেটে দিলে খেতে ইচ্ছে করে, বলো কি? এর উত্তর হবে বিছানা। বিছানা সবার ঘরেই থাকে, আর এটির প্রথম অক্ষর বাদ দিলে হয় ছানা, যেটা খেতে ইচ্ছে করে। তলে মাটি উপরে মাটি, তার মধ্যে সুন্দর বেটি, বলতো কি? এর উত্তর হবে হলুদ। বলতো কিসের মাথা আছে কিন্তু শরীর নেই? এর উত্তর হবে পয়সার। পয়সার হেড আছে, আর হেড হলো মাথা, কিন্তু এর শরীর নেই।